হ্যাঁ, কিন্তু এটা একবার হরিবোল হরিবোল সকালে উঠে তিনবার হরিবোল বলুন, সব পরিষ্কার। কি হবে? হর শব্দের উত্তর সব হরণ হয়ে যাবে, যা কিছু পাপ গ্লানি সব হরণ। হুম, আর র শব্দে কি হবে? হরি, রা শব্দে রাধাকে পেয়ে যাবে, আর বর শব্দে বৃন্দাবন পেয়ে যাবেন, আর ল শব্দে কি পাবেন? লীলা স্মরণ হবে, সব দেখতে পাবেন। তাহলে করবো না আমরা? হরিনাম করলে কি আমাদের পাপ হবে, লোকসান হবে? এখানে একেবারেই না। লোচন দাস বলছেন হয়তো আমরা তিলক এসব না করুন গা, অনেক এমন ভক্ত আছেন গলায় মালা নাই, না থাকুক, কেন রাখে? এই কণ্ঠটা অতি পবিত্র, এটা যে গা দিয়ে জলটা পড়ে, তুলসী মহারাজ অতি পবিত্র। ছাপান্ন ব্যাগ ছত্রিশ, এখানে অনেক কীর্তন আছে, আমাকে মাফ করবেন যদি ব্যাখ্যা তাহলে। তুলসী মহারানী গিয়ে একদিন গণেশ গভীর ধ্যানে মগ্ন আছেন, গণেশের সামনে তুলসী মহারানী এলেন। তুলসী মহারানী এসে আকৃষ্ট হয়ে গেলেন, বলছে আমি তোমাকে গণেশ বিয়ে করতে চাই। চাই আমি তো কোনো দিন বিয়ে করবো না বলেছি, তোমাকে অভিশাপ দিলাম, আমাকে বিয়ে পছন্দ, তোমার দুটো স্ত্রী হবে। কে দুজন স্ত্রী? শিব আর আগেকার দিনে অভিশাপটা একটা যেন রীতি ছিল। তখন এ বললো, বেশ তুমি আমার পছন্দ করলে না গণেশ, তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমি এক দৈত্যের ঘরে যে তুমি জন্ম করো, শঙ্খচূড় দৈত্য, তাই তো, কিংবা ওইখানে জন্ম নিল, ওখানে এভাবে বাঁচতে থাকে। এবার এ ধারণা করছে আমাদের মহর্ষি কে? নারদ। নারায়ণ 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 করে গোটা পৃথিবী পর্যটন করতে করতে ও বেড়াচ্ছে। ওকে সুন্দর দেখলে ও বলছে ওখানে গভীর বলছে না আমি কারোর সঙ্গে লিপ্ত হবো না, ধ্যানে মগ্ন হলো। নারদ তো দুদণ্ড বিশ্ববাসী ভগবান, কোথাও দাঁড়াবেন না, কিন্তু উনি এত গভীরভাবে নিমগ্ন হয়ে গেছেন, উনি তলিয়ে গেছে। তখন তুলসী মহারাজ বলছে আমাকে যে না বেশ, তোমার অভিমান হয়েছে, অভিমান যদি কারো হয়ে যায় সর্বনাশ হয়ে গেল।
অভিমান হলো। এবার যাও, নারদ তো ঘুরছে, এবার তোমার পরিত্রাণ কি হবে? আবার ভগবানের কাছে গেল, ওখানে বললে তুমি ধ্যান করো, তার সাথে তো ধ্যান ভঙ্গ করার জন্য কাকে পাঠাইলে? পরীক্ষা করার জন্য প্রচুর অপ্সরাকে পাঠিয়ে দিলেন, নানাভাবে উৎপাত করে, কোনো মতেই ধ্যান ভঙ্গ হতো না। দেবনাথ তুমি ধ্যানে মগ্ন পড়ায় যেতে হয়ে গেলেন। দিয়ে আবার উনি অভিশাপ দিলেন যে তুমি ঘুরতেই ঘুরছে, এইভাবে চলছে। অতএব তুলসী মহারানী যে আছে, সাক্ষাৎ ছটি ফল পাবেন। তুলসী সকালে উঠে গিয়ে দর্শন করেন, পবিত্র হলেন। যদি চাষ করেন দেহ পবিত্র হবে। যদি এক ঘটি জল প্রদান করেন তাহলে ব্যাধি থেকে পরিত্রাণ হয়ে যাবে। তুলসী মালা যদি প্রণাম করেন, নরক জনা আঠাশটা নরক আছে, সেই নরকে যেতে হবে। আবার যদি চন্দন নিয়ে গোবিন্দের জন্য অর্পণ করেন তাহলে কৃষ্ণ ভক্তি হবে। আবার যদি চার পাক ঘোরেন, যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি পুনঃসন্তি প্রদক্ষিণ পদে পদে। চার ব্রহ্মহত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, ভ্রূণ হত্যা এক নিমিষে উনি পার করে দেন। তাহলে কে না করবে বলুন? অবশ্যই করুন। মায়েদের বলছি, ভক্তির জন্য ভক্তি তো হবে, প্রণাম করুন, সাক্ষাৎ ছটি ফল পেয়ে যাবেন।